পূর্ব সোনাইর ধুবরিকান্দি গ্রামের রাস্তার দুরবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন স্থানীয় একাংশ জনগণ। রবিবার দুপুরে রাস্তায় জড়ো হয়ে সংবাদ মাধ্যমকে স্থানীয় একাংশ নাগরিকরা জানান, দু কোটি সতেরো লাখ টাকা ব্যয়ে দু বছর আগে নতুন রামনগর পূর্ত সড়ক থেকে স্বাধীন বাজার পর্যন্ত ধুবরিকান্দি গ্রামের প্রায় আড়াই কিলোমিটার রাস্তা সংস্কারের কাজ সূচনা হয়। এতে কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার কাজ শুরু করেন। রাস্তায় পাথর ও মেটেলি ফেলে রেখে গত এক বছর থেকে কোনো কাজ না করায় রাস্তায় বর্তমানে চলাচল অনুপযোগী হয়ে উঠেছে। প্রতিদিন ধুলোঝড় ও উবড়ে পড়া পাথরের ফলে রাস্তায় গাড়ি নিয়ে চলাচলে অসুস্থ হচ্ছেন সুস্থ মানুষ। তাই শীঘ্রই রাস্তার কাজ ধরে ফিস করা না হলে আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান স্থানীয়রা। এই নিয়ে স্থানীয় বিধায়ক ও জেলাশাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। এদিন সাংবাদিকদের সামনে বেহাল রাস্তার চিত্র তুলে ধরে ক্ষোভ প্রকাশ করে বক্তব্য রাখেন স্থানীয় নাগরিক নিজামুদ্দিন লস্কর, ধলামণি বড়ভূইয়া, আলী বড়ভূইয়া। উপস্থিত ছিলেন আলহাজ সুকুর উদ্দিন লস্কর, আশরাফ আলী বড়ভূইয়া, আলা উদ্দিন বড়ভূইয়া সহ অন্যান্যরা।
যাওয়ার সময় বাচ্চারা অনেক বাচ্চারা পাওয়ার মধ্যে জখম পর্যন্ত আমরা দেখছি। আর এরকম ধুলাবালু পলিউশনের অত খারাপ দেখার আমরা যে, তারপরে এদিকে রমজান মাস, তারপরে ধুলাবালি এরকম আমরা যে মুখের মধ্যে নাকের মধ্যে ঢুকে এগুলা যে রাস্তা ঘর দুয়ার এগুলা কোনো কিছু ক্লিন রাখা যায় না। আর এই কাজটা এতদিন থেকে বন্ধ করে রাখা হয়েছে। আমরা এমএলএ স্যারের কাছে দৃষ্টি করি আর আর আমরা এসপি ডিসি মহোদয়ের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করি আর যে এই রাস্তাটা অতি সত্বর বানাইয়া আমরা দেওয়ার লাগিয়া, নাইলে আমরা অনেক অসুবিধা হওয়ার। নাইলে যদি আমরা এক মাসের ভিতরে পনেরো বিশ দিনের ভিতরে যদি কাজ না স্টার্ট হয় তো আমরা আগামীতে বৃহত্তর বড় আন্দোলন করবো। আমরা এটা নিয়ে আমরা অন্য বড় ধরনের ব্যবস্থা নিব। আমরা আমরা এটা অতি সত্বর আমরা কাজটা হইতে লাগে। আমরা এটা কেন বন্ধ করিয়া রাখা কাজটা, এটা তো আমরা জানতে চাই আমরা।
দুইবার দুইবার দুই দুই বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে রাস্তাটা।
হ্যাঁ, আর আমরা অনেক কষ্ট হয় এখান থেকে নতুন রামনগর থেকে রেস্ট হাউসের এখান থেকে আপনার স্বাধীন বাজার গিয়ে বাইরে হয়েছে এটা, এই রাস্তাটা পুরাপুরি এতটুকু খারাপ।
সাইকেল লইয়ে যাইতে যাওয়া যায় না তো, বাইক লইয়া যাওয়া।
হ্যাঁ, কোনো আমরা তো অনেকবার এরকম কথা আওয়াজ উঠাইছি, এটার কোনো রেসপন্স পাই না আমরা। এখন এটা আমরা ইমিডিয়েটলি আমরা এটা রেসপন্স লাগে, না হলে আমরা অনেক যে কন্ট্রাক্টরে কাজ করছে, যেও না কন্ট্রাক্টরের গাফলতির কারণে হয়তো হইতে পারে এটা, আমরা সম্ভবত এটা ধারণা এটাই আমরা।
কন্ডিশন দেখো, আমরা আর এই রাস্তা করার এক বছর হয়ে আছে, এক বছর থেকে এরকম অবস্থা। আমরা মানুষ আটা বেজান বাচ্চা স্কুলেও যাইতরা, মসজিদেও যাইতরা, এটা আটা অসম্ভব হয়ে গেছে যাতে চলার কোনো। আর দুল তো মসজিদর ওয়াল, মসজিদর দিকে সেই কল লাগিয়ে দেওয়া, ওগুর দুই ফুট রাস্তা থেকে দুই ফুট নিচে, ওগু আমরা কইছিলাম রাস্তা থেকে থোড়া উপরে হইতো, কিন্তু ওগুও দুই ফুট নিচে রাখি দিছে। রাস্তা তো তো মেঘর পানি মসজিদর দিঘির মাঝে ঢুকে, ওগুতো আমরা যে হলে জুয়া করা যায়, ওগুলো লাগিয়েও আমরা কিছু আবদার আছে। আর রাস্তা তো হিবাজুয়ার সামনে দিয়ে যে অবস্থা, এই অবস্থায় কোনো জাত মানুষ চলাচল যান না। কোনো মানুষ মসজিদ আইলে বাড়িত গিয়া ইয়া হুতিতে আবার ফাও দেওয়া লাগে। চিন্তা করেন, আমরা যে জায়গাত পবিত্র হইয়া যাইতাম ও জায়গাত গিয়ে আবার আমরা ওখানে গিয়া দোয়া দোয়া লাগে। আমরা ও পরিমাণ পরিস্থিতি, এই রাস্তা লইয়া আর ইয়া কঠিন বিপদ, এক কষ্ট লইয়া এরকম কাম করে রাখি আর তো আমরা বিপদ ফেলাইয়া রাখি।
আর বাচ্চা তো সাইকেল লইয়া যাওয়ার কোনো ক্ষমতা নাই, সাইকেল রাস্তা রাস্তা চালাইয়া যায়, কারণ এটা মেডেলের রাস্তা কিতা বাইক পর্যন্ত চলা বন্ধ হয়ে আছে। আমি নিজে আমি নিজে আমার নিজের বাইক আছে, কিন্তু আমি বাইকে আই না। আমার এখান থেকে প্রায় আধা কিলোমিটার থেকে দুইটা দুলা দুলা লাগিয়া তো মানুষ মসজিদও মানুষ টিকা জানা ও পরিস্থিতি। এটা তো আমরা নিজে পানি মারি।